প্রচণ্ড গরমে ঠান্ডা ঠান্ডা পুডিং পরিবেশন করলে কেমন হয়? সবসময় তো আমরা ডিম এবং দুধ দিয়ে পুডিং তৈরি করি, তবে আজকে পুডিংটা একটু ভিন্ন। আজকে তৈরি করেছি কলা দিয়ে। আসসালামু আলাইকুম। কলা দিয়ে পুডিং তৈরি করলে যে কেমন লাগে সেটা তৈরি করলে অবশ্যই বুঝতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটি ভালো লাগবে। ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলে যাবেন না। চলে যাচ্ছি পুরো রেসিপিতে। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে প্রথমে আমি একটু ক্যারামেল তৈরি করব। এখানে আমি চার টেবিল চামচ পরিমাণে চিনি দিয়ে দিয়েছিলাম। তো কোনো প্রকার পানি দেইনি, চুলার জালটা কমিয়ে রেখেছি। ধীরে ধীরে এরকম ক্যারামেল তৈরি হয়ে গিয়েছে। তো এভাবে হালকা করে একটু নেড়েচেড়ে দিতে হবে এবং ক্যারামেলের কালারটাও কিন্তু বেশ সুন্দর এসে গিয়েছে। এখন আমি যে পাত্রে পুডিংটা সেট করব ঠিক একই পাত্রে ফ্রাই প্যান থেকে সেই ক্যারামেলটুকু দিয়ে দিচ্ছি। পাত্রে ক্যারামেল ঢালার সাথে সাথে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেট করে নিতে হবে অতি দ্রুত, ক্যারামেলটা ঠান্ডা হয়ে আসার আগেই। তো সেট হয়ে গিয়েছে। এখন আমি পুডিংটা তৈরি করার জন্য মিশ্রণটি তৈরি করব। এখানে আমি তিনটা মিডিয়াম সাইজের কলা নিয়েছি, সে সাথে তিনটা কলার জন্য তিনটা ডিম দিয়ে দিলাম। ডিমগুলো যদি ফ্রিজে থাকে অবশ্যই কিছুক্ষণ আগে নামিয়ে রাখবেন, যেন ডিমটা নর্মাল তাপমাত্রা চলে আসে, তারপরেই পুডিংয়ের জন্য ব্যবহার করতে হবে। তো কাঁটা চামচের সাহায্যে আমি কলা আর ডিমকে একটু ফেটিয়ে নিলাম। এখন আমি একটি মিক্সিং বোলে ঢেলে নিচ্ছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণে চিনি। চিনিটা আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, এতে করে ভালো হবে। এখানে যে চিনি ব্যবহার করেছি এতে করে মিষ্টি বেশি একটা হবে না। তারপরে কলাটাও একটু মিষ্টি মিষ্টি, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এখানে আমি আজকে তিন কাপ পরিমাণে জাল দেওয়া ঘন লিকুইড দুধ ব্যবহার করব। প্রথমে অল্প পরিমাণে দুধ দিয়ে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। তবে আপনারা চাইলে ব্লেন্ডারও এই মিশ্রণটি ফেটিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি বাকি দুধটুকু দিয়ে দিচ্ছি। আমি আজকে এই দুধের মধ্যে দুটো এলাচি দিয়ে তারপরে বলক আনিয়ে নিয়েছিলাম যেন ডিমের গন্ধটা না আসে। তবে আপনারা যদি এলাচি দিতে না চান সেক্ষেত্রে এখানে সামান্য একটু ভ্যানিলা এসেন্স দিতে পারেন, মানে এক চামচ বা আধা চা চামচ, যার পছন্দ অনুযায়ী। আমি আজকে দিলাম না, যেহেতু এলাচি দিয়েছি আর এলাচি ফ্লেভারটি আমার কাছে পুডিংয়ে বেশি ভালো লাগে। তো মিশ্রণটি আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন অবশ্যই চেলে নিতে হবে, যেহেতু আমরা এখানে কলা দিয়েছি, এলাচি দিয়েছি, তো এতে করে আমরা চেলে দিলে চালনির ভেতরে অনেক কিছুই দেখা যাবে, রয়ে যাবে। একটি চালনিতে আমি ঢেলে দিলাম। তারপরে একটি স্প্যাচুলা দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন দুধের মিশ্রণটি নিচে চলে যায়। তো কলার অনেক কিছু দানা বের হয়ে গিয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন আমি পুডিংটা তৈরি করার জন্য চুলায় একটি হাঁড়ি বসে এখানে কিছুটা পানি দিয়ে তার উপরে দুটা টিস্যু দিয়ে দিলাম। আপনারা চাইলে পাতলা সুতি কাপড়ও দিয়ে দিতে পারেন বা একটি স্ট্যান্ডও বসিয়ে দিতে পারেন। পানিটা এমন পরিমাণে দিতে হবে যেন পুডিংয়ের পাত্রের কিছুটা নিচে থাকে, পানিটা যেন বলকে আবার উপরে না চলে আসে।
তো চুলার জালটা মিডিয়ামের থেকে কমে রেখে পুডিংটা তৈরি করতে হবে আর মোলটাকে খুব সুন্দরভাবে আটকে দিতে হবে। আমি একটি কাচের প্লেট দিয়ে আটকে দিয়েছি, আর যদি আপনাদের কাচের প্লেট বা ঢাকনা না থাকে সেক্ষেত্রে ফয়েল পেপার দিয়েও পেঁচিয়ে দিয়ে দিতে পারেন। এখন হাঁড়ির ঢাকনাটাকেও খুব ভালো করে আটকে দিতে হবে। যদি কোনো প্রকার ছিদ্র থাকে সেটাকেও বন্ধ করে দিতে হবে যেন ভিতর থেকে কোনো ভাপ বেরোতে না পারে, তাহলে পুডিংটা খুব সুন্দরভাবে সেট হবে। আমি ঠিক পঁয়ত্রিশ মিনিট পরে ফিরে এলাম। আমার পুডিংটা কিন্তু মাশাআল্লাহ তৈরি হয়ে গিয়েছে, খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। আমি একটু চেক করে নিলাম, কাঠিটা শুকনো এসেছে, তার মানে আমার পুডিংটা ভেতর থেকেও খুব ভালো করে সেট হয়ে গিয়েছে। এখন এই পুডিংটাকে নর্মাল তাপমাত্রায় এনে ফ্রিজে নর্মাল পোর্শনে রেখে দিব প্রায় চার থেকে পাঁচ ঘন্টার মতো। তারপরে আমি আপনাদের সামনে একটু নিয়ে আসলাম ফ্রিজ থেকে বের করে। এখন সাইডটাকে একটু ছাড়িয়ে নিচ্ছি যেন আবার ঢালার সময় ভেঙে না যায়। এখন পুডিংয়ের মোল্ডের উপরে একটি প্লেট বসিয়ে তারপরে এরকম করে উল্টিয়ে দিতে হবে। এতে করে দেখা যাবে পুডিংটা খুব সুন্দরভাবে খুলে এসেছে। পুডিংয়ের উপরে পানি কিছুটা আমি ফেলে দিয়েছি, আর কখনোই গরম অবস্থা পুডিং ঢালতে যাবেন না, এতে করে পুডিং কিন্তু ভেঙে যাবে। আমি একটু কেটে শেয়ার করছি পুডিংটা ভেতরটা কেমন হয়েছে, যেহেতু এখানে কলা মিক্স করা আছে। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন আর খেয়ে বলবেন আসলে এই কলা পুডিংটা আপনাদের কাছে কেমন লেগেছে। আর সত্যি কথা বলতে আমার কাছে এই কলা পুডিংটা বেশ একটা ভালো লাগেনি, তবে আমার কাছে ডিম আর শুধু দুধ দিয়ে যে পুডিংটা তৈরি করা হয় সেটাই বেশ মজা লাগে। আপনাদের কাছে ভালো লাগতেও পারে, তৈরি করলে অবশ্যই কমেন্টে জানাবেন কলার পুডিংটা কেমন হয়েছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।